নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকের রেসিপি হলো এই সজনে পাতা দিয়ে আমি একটা রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। এই সজনে পাতা, শুধু সজনে পাতা না, এই সজনে পাতার এই যে ডালগুলো, কচি কচি ডালগুলো, এগুলো আমি রান্না করব। তার জন্য আমি এই সজনে পাতাগুলোকে আগে ছাড়িয়ে নেব। এইভাবে পাতাগুলো সম্পূর্ণটা আমি ছাড়িয়ে নেব। পাতাগুলো একদম কচি কচি পাতা, এগুলো পুরোটাই আমি ছাড়িয়ে নেব। এটা দিয়ে দু রকমের রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। চলো পাতাগুলো আমি ছাড়িয়ে নিই। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে তোমাদের সামনে আবার চলে আসব। এইভাবে সম্পূর্ণ পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। সজনে পাতাগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি, এই দেখো। এগুলো আমি ধোবো, ধুয়ে কুচাবো। আর এই যে সজনের যে ডালগুলো রয়েছে, এগুলো আমি ডাঁটার মতন কেটে নেবো। এই সরু সরুগুলো ফেলে দেব, এই সরু সরুগুলো সম্পূর্ণটা ফেলে দেব। দিয়ে আমি এই ডাঁটার মতন এগুলো কুটে নেব। এই দেখো, এই যে এই ডাঁটার মতন এগুলো আমি কুটে ডাঁটার মতন টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে সবটা আমি কেটে নেব। নিয়ে এই শাকগুলো ধুয়ে নেব, ধুয়ে কুচিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। এখানে সজনে পাতাগুলো ধুয়ে কুচিয়ে নিয়েছি, যতটা পেরেছি কুচিয়ে নিয়েছি। এই যে, আর সজনের কচি ডাল এই যে কেটে নিয়েছি, সম্পূর্ণ কুটে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে আমি মুগ আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, প্রায় আধ ঘন্টা হবে। এই বাটিতে হাফ বাটি মুগের ডাল আর হাফ বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি। এদিকে জল বসিয়ে দিয়েছি। এইগুলো আমি ধুয়ে রাখা এই মুগ মুসুর ডালটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ডালটা সিদ্ধ হয়ে যাক।
ডালটা দেখো আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবারে আমি এখানে এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই সজনের ডাল, কচি কচি ডালগুলো, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এই নুনটুকু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই হাফ চামচের মতন ধনের গুঁড়ো আর হাফ চামচের মতন জিরের গুঁড়ো, এটা আমি দিয়ে দিলাম। এখানে তো গুঁড়ো লঙ্কা দেবো না, মাটি না আমি দিয়ে দিলাম। এটা আর ডাঁটাগুলো নিয়ে, ডাল নিয়ে এগুলো আমার সিদ্ধ হতে থাক। সজনের ডাল, কচি কচি ডাল আর ডাঁটা দিয়ে এটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দেব। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেলে এখানে আমি একটা শুকনো লঙ্কা দুভাগ করে নিয়েছি আর নিয়েছি 5 ফোড়ন। প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা তারপরে আমি দিয়ে দেব এই 5 ফোড়নটুকু। তারপরে দেখো এখানে আমি রসুন থেতো করে নিয়েছি খোসা ছাড়িয়ে, এই রসুনগুলো আমি দিয়ে দেবো। 5 ফোড়নটা আমার লাল লাল হয়ে গেলে, গন্ধ বেরিয়ে গেলে আমি এই রসুনটুকু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো আমি ওখানেই দিয়ে দিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অন্তত একটা লাইক করে দিও। রসুনটা লাল হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এই সজনে পাতাগুলো দিয়ে দিলাম।
সজনে পাতা ভাজা হয়ে গেছে, ভাজার গন্ধও বেরিয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, সিদ্ধও হয়ে গেছে। আমি একটু এখানে চিনি দিয়ে দেবো, 1 চামচের মতন চিনি আমি এখানে দিয়ে দিলাম। যে আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করা এই ডাল আর কচি ডালগুলো আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দেবো। আমার ডাঁটা মাটাগুলো সব সিদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটা তো অনেকেই খেয়েছো, কিন্তু সজনে গাছের ডাল কি তোমরা খেয়েছো? এইভাবে যদি কচি কচি ডাল রান্না করা যায়, তাও সজনে ডালে খেতে ভালোই লাগে, ডাঁটার মতন চিবানো যায়। আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। নুনটা চেক করে নেব, আর একটুখানি 5 মিনিটের মতন আমি এটা ফুটিয়ে নেব। ফোড়নের পরে একটু ভালো করে ফোটালে ভালো হয়, টেস্ট হয়। আমি 5 মিনিট পর চলে আসলাম। দেখো ডাল আমার রেডি হয়ে গেছে। ডাঁটাটা সিদ্ধ হয়েছে নাকি দেখি। ডাঁটাটা আমার সিদ্ধ হয়ে গেছে। তাহলে সজনের ডাল দিয়ে, সজনে গাছের ডাল দিয়ে ডাল রান্না করার রেসিপিটা তোমাদের কেমন মোটাগুলো দেখো এইভাবে আমি চিড়ে দিয়েছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও। রান্নাটা এখানে শেষ হলো। এখানে একটা বাটিতে করে নিয়ে তোমাদের সামনে আবার চলে আসব। বন্ধুরা দেখলেন তো সজনে গাছের ডাল এবং পাতা দিয়ে এই ডালটা আমি কিভাবে রান্না করেছি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন টাটা।